এই দেশি মোরগটা আজকে রান্না হবে, তাই এই মোরগটাকে জবাই করতে নিয়ে যাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হাতে মাখিয়ে হচ্ছে দেশি মুরগি রান্না করব। পেঁয়াজ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা। এবার দিয়ে দিব মরিচের গুঁড়ো আর হচ্ছে পরিমাণ মতো তেল। এবার হাত দিয়ে ভালো করে এভাবে হচ্ছে মাখিয়ে নিতে হবে। দেশি মুরগির এই রান্নাটা কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। অবশ্য অবশ্যই আপনারা ট্রাই করবেন একদিন এইভাবে। ভালো করে একটু কিছু সময় নিয়ে এভাবে মাখাতে হবে, তাহলে হচ্ছে মশলাগুলো ভালোভাবে সব মাংসের গায়ে লাগবে।
পানি দিবে।
একটু পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণে, আর একটু পানি দিয়ে দিলাম, কারণ এই পানিটা দিয়েই হচ্ছে মাংসটা ভালো করে সিদ্ধ হবে। আমার তো মনে হচ্ছে এখনই মাংসটা হয়ে গেছে, কি সুন্দর কালারটা দেখা যাচ্ছে। এবার ঢাকনাটি দিয়ে হাই হিটে জাল করে নেব। কিছুক্ষণ জাল করার পরেই তো হচ্ছে ঢাকনাটি উঠিয়ে একটু এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে আবার লেগে যাইতে পারে। যেহেতু মাটির চুলায় রান্না করতেছি, অনেক হাই হিটে জালটা। আবার ঢাকনাটি দিয়ে দেব। পানিটা টেনে গেছে, এখন হচ্ছে তো ভালোভাবে আমি কষিয়ে নেব। তেলটা এই যে দেখেন কি সুন্দর উপরে উঠছে, তার মানে এখন হচ্ছে আমার এই মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেল। এখন হচ্ছে আমি গরম পানি দিয়ে দিলাম, এটাতেই ঝোল রেখে দেব। তো আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটু কমেন্টসে জানাবেন।
আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।